রামপ্রসাদ বলেছিলেন, মা হওয়া কি মুখের কথা? সত্যি তাই, মা হওয়া মুখের কথা নয়। মেয়ে হয়ে জন্ম নিলে মা হওয়ার একটা অদ্ভুত স্বপ্ন চোখে ভাসে। পৃথিবীর সব সুখ, সব আনন্দ মনে হয় ফিকে হয়ে যায় এই সুখের কাছে। তখন শাড়ি, গয়না, গাড়ি, বাড়ি সব কেমন তুচ্ছ লাগে। যে মেয়ে আরশোলা টিকটিকি দেখলে ভয় পেত, সেই মেয়েটাও অবলীলায় সূচ, ইঞ্জেকশন, ছুরি কাঁচির সাথে বন্ধুত্ব করে নেয়। একজন সাধারণ মানুষ যেখানে 45 ডেল ব্যথা সহ্য করতে পারে না, সেই মেয়েটা তখন 57 প্লাস ডেলের অধিক ব্যথা সহ্য করে নেয়। মা হওয়ার সুখ অনুভব করেছে যে, পৃথিবীতে তার চেয়ে বড় সৌভাগ্যবতী আর মনে হয় কেউ হতে পারে না। মা হওয়ার স্বপ্ন নিয়ে যে মেয়েগুলো বেঁচে আছে, সৃষ্টিকর্তা যেন তাদের সেই সুখ প্রাপ্তির সৌভাগ্য দেয়। এটা আমার বোনের সাধের অনুষ্ঠান ছিল। 7 মাসের সময় এই সাধ অনুষ্ঠানটা করা হয়। সকলে তার অনাগত সন্তান আর আমার বোনের জন্য অনেক অনেক প্রার্থনা করবেন, যেন তারা দুজনেই সুস্থ থাকে, সুন্দর থাকে, ভালো থাকে। আমাদের সংসারটা যেন সুখ আনন্দে আর হাসি আনন্দে ভরে উঠতে পারে। ছোট থেকে বড় হওয়া পর্যন্ত যে বোনটা নিজেকে গুছিয়ে রাখতে পারতো না ঠিক মতন, মা হওয়ার পরে তাকে বলে দিতে হবে না তার সন্তানকে কিভাবে গুছিয়ে রাখতে হবে। সেও জানে কিভাবে তার সন্তানকে আগলে রাখতে হবে। এটা মনে হয় ঈশ্বর প্রাপ্ত হয়। সকলে বুঝে যায়, সব মেয়ে বুঝে যায় তার সন্তানকে কিভাবে আগলে রাখতে হয়। এত সুখ, এত হাসি, এত আনন্দ, সবকিছুই যেন তাকে ঘিরে। আমরা হচ্ছে ভীষণ খুশি। অনেক বছর পর আমাদের পরিবারে একটা ছোট্ট, খুবই ছোট্ট কেউ আসতে চলেছে। সকলে আশীর্বাদ করবেন সে যেন সুস্থ শরীরে এই পৃথিবীতে আসে, সকল বিপদ আপদ বাধা অতিক্রম করে সুস্থ সুন্দরভাবে যেন এই পৃথিবীর আলো দেখতে পারে। এই প্রদীপের শিখার মতো তার যেন সব কিছু জ্বলজ্বল করতে থাকে।
অনেকগুলো নিয়ম অনুষ্ঠান আছে এই স্বাদের অনুষ্ঠানে, সেই নিয়মগুলো এক এক করে পালন করা হচ্ছে। আর একটা কথা, আজ কিন্তু আমার ছোট বোনের বিবাহ বার্ষিকী, অর্থাৎ এই 5 তারিখে, 5ই জুন কিন্তু ওদের বিবাহ বার্ষিকী। যদিও পোস্টটা অনেক দেরি করে আমি করছি। আর রান্নাগুলো কিন্তু কিছু কিছু আমি করেছিলাম, প্রায় 7-8টা পদ আমি রান্না করেছিলাম, আর বাকিগুলো আরেকটা দিদিভাই করছিল। আর মা যে ভাজিগুলো ছিল, ভাজির আইটেমগুলো করছিল। কাকিমা 5 রকমের পিঠা তৈরি করেছিল। মিষ্টির আয়োজনটা বাবা করেছিল। সবাই হাতে হাতে কাজগুলো করেছিলাম। আসলে সবারই ভীষণ আনন্দ হচ্ছিল। এই মুহূর্তটা আমাদের জীবনের সবথেকে শ্রেষ্ঠ পাওয়া। এভাবেই যেন আমাদের হাসি খুশি করে দিনগুলো কেটে যেতে পারে। আপনারা সকলে অনেক অনেক প্রার্থনা দোয়া করবেন।